নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরব, যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকে তার পক্ষে তো বিরাট একটা হেল্পফুল ভিডিও, এবং যারা পুরনো স্টুডেন্ট তারাও একটু দেখে রাখো যে MVI যে নতুন তোমাদের একটা ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি হিসাবে পিএসসি থেকে এসেছিল তার সম্বন্ধে আজকে আমি কিছু আলোচনা করছি। তো বিষয় হচ্ছে, তোমরা অনেকেই জানো যে এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর যে TECHNICAL চাকরিটা আছে সেখানে একটা এক্সপিরিয়েন্স কিন্তু মাস্ট, এবং তোমার হেভি মোটর ভেহিকেল লাইসেন্স কিন্তু লাগবে, ঠিক আছে? তাহলে এই দুটো বিষয় কিন্তু প্রথমে টার্গেট করো। তোমরা একাধিক ফোন করছো, হোয়াটসঅ্যাপ করছো, তার জন্য আরও একবার আমাকে ভিডিওটা করতে হলো। যদি কেউ নতুন থাকো তা আমাদের পুরনো কয়েকটা ভিডিও মোটর ভেহিকেল সম্পর্কে দেওয়া রয়েছে, সেটা কিন্তু দেখে নিতে পারো। তো এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর যেটা MVI technical, নন টেকনিক্যালটাও ছিল ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি, তার আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। তো এই যে মোটর ভেহিকেল ইন্সপেক্টর TECHNICAL যারা আছো তাদের কাছে কিন্তু এটা একটা বিরাট সুযোগ। হ্যাঁ, অনেকেই আমাকে বারবার তোমরা বলছো যে স্যার ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি তো ডিসেম্বর মাসে এসেছিল, এখন তো মার্চ মাস হয়ে গেল, আড়াই মাস চলে গেল, আমরা স্যার কবে এই অ্যাডভার্টাইজমেন্ট আসবে? দেখো, এরকম যদি ভাবো সেটা একটা আলাদা জিনিস। তোমরা হয়তো ভাবছো যে সব কিছু সিস্টেমেটিক একদম, মানে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি এসছে, ডেট দিয়ে দিয়েছে, মানে খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে। হ্যাঁ, এটা ঠিক, হয়তো পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, কিন্তু এটা ঠিক নয় যে তুমি প্রস্তুতি না নিয়ে তুমি ওখানে প্রিপারেশান নিলে ভাববে চাকরি পেয়ে যাবে। তাই অনেক স্টুডেন্ট আমি এখানে ফোন করছো, জানতে চাইছো যে স্যার আগে তো কোনো পরীক্ষা হয়নি, অনলি ইন্টারভিউয়ের মাধ্যমে হয়েছে, তাহলে এবারে কি পরীক্ষা হবে না ইন্টারভিউ হবে? দেখো, এইগুলো নিয়ে এখন একদম ভেবো না। আমি একদম নতুনদের জন্য যেরকম ভাব বলে দিচ্ছি, পুরনোরা একটু ভাবো যে এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর তোমাদের কাছে কত বড় একটা হিউজ একটা রিক্রুটমেন্টের সম্ভাবনা। কিন্তু যতই হোক আগের মতো হয়তো ভ্যাকেন্সি নাও থাকতে পারে, কিন্তু যতগুলো ভ্যাকেন্সি আছে, কিছুদিন আগে পিএসসির যে রেজাল্ট বেরিয়েছিল, তোমাদের অনেকে কিন্তু ভালো ফলাফল করেছিলে মেকানিক্যালের ছেলেরা, এবং সেখানে কিন্তু হয়তো কারো কিছু নম্বরের জন্য কেটে গেছে। তো তারা কিন্তু অনেকেই এই হেভি লাইসেন্স তোমাদের থাকার ফলে তোমরা কিন্তু প্রস্তুতির একটা ভালো জায়গায় আছো। তাই তোমরা যারা অনলি মোটর ভেহিকেল ইন্সপেক্টর নিয়ে ভাবছো তারা একটু ভেবে দেখো যে পিএসসির পরীক্ষা এত বছর পরে হয়েছে, কিন্তু তোমাদের ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি দিয়েছে মানে যে কোনো মুহূর্তেই কিন্তু পরীক্ষা হবে। কিন্তু প্রস্তুতি যদি তোমরা মনে করো যে একদমই সাধারণ মাটায় দু চারটে সাবজেক্ট পড়ে চলে যাবো, তা কিন্তু একদম হবে না। ভেরি সিরিয়াস, কারণ যেসব স্টুডেন্ট অ্যাডমিশান নিচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টই এজেড স্টুডেন্ট এবং পরিণত ব্রেন, কি করতে হবে সবাই কিন্তু ক্লিয়ার। এখানে একটা বিষয় তোমরা দেখো যে TECHNICAL 60 নম্বর আছে, নন টেক আছে 60 নম্বর। তো এই নন টেকের রিজনিং আর অ্যাপটি কিন্তু 20 নম্বরের আছে, জিকে 20 নম্বর, ইংলিশ 20 নম্বর। তা তোমরা একটু ভেবে দেখো, যারা এনটিপিসির মতো, রেলের মতো পরীক্ষা দেয় বা গ্রুপ ডির মতো পরীক্ষা দেয়, তাদের কিন্তু এরকম রিজনিং, ম্যাথ, জিকে এই 20 থেকে 25 নম্বর করে মিনিমাম থাকে এক একটা প্যাটার্নে। সেখানে কত বিশাল হিউজ সিলেবাস পড়তে হয়। তাহলে তোমরা যারা এই প্রিপারেশানটা নিচ্ছ, অথচ 2 বছরে তোমাদের লাইসেন্স আছে, এই সরি 2 বছর থেকে কারো 4 বছর, কারো 5 বছর, আমার কাছে প্রচুর স্টুডেন্ট এখানে যারা পড়ছে তারা, আমি সেই অভিজ্ঞতা থেকেই বলছি, হয়তো সবাইকে বলাটা সম্ভব হয় না, ব্যক্তি হিসেবে আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে তোমাদের কাছে লাইসেন্স ক্লিয়ার আছে, তোমাদের কাছে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু প্রিপারেশানের ক্ষেত্রে তোমরা কিন্তু ভাবছো যে স্যার কতটা সহজে আমি চাকরিটা পেয়ে যেতে পারি, এরকম কিন্তু একদম ভেবো না। এত বড় একটা ভ্যাকেন্সি কবে না কবে পরীক্ষা কিন্তু শিওর হবে এবং আপকামিং কয়েক মাসের মধ্যেই হয়তো নোটিশ এসে গেলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে, দেখবে পরীক্ষার টাইম হয়তো এসে গেছে। তাই প্রস্তুতিটা কিন্তু প্রি প্ল্যানিং করে নাও যে আমাকে মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেকনিক্যাল পরীক্ষা দিতে গেলে অটোমোবাইল যেসব স্টুডেন্টরা আছো আর যারা মেকানিক্যাল আছো, দুটোর ক্ষেত্রেই কিন্তু প্রশ্ন হয়তো সেমই হবে, কারণ দেখা গেছে প্রায় সেম কোশ্চেন প্যাটার্নই থাকে। হয়তো তাদের ক্ষেত্রে মেকানিক্যালের ক্ষেত্রে একটু ভাস্ট সিলেবাস থাকে, অটোমোবাইলের ক্ষেত্রে বেসিক জিনিসগুলোকে ভালো করে তোমাকে পড়তে হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে টেকনিক্যালটাও আমি যেরকম ভাব পড়বো, আমাকে নন টেকনিক্যালটাও তৈরি হতে হবে। হ্যাঁ, হয়তো টেকনিক্যাল অনেক দিন ডিটাচ হয়ে গেছো, ভুলে গেছো, একদম বেসিক জায়গা থেকে পড়তে হবে। আমরা কিন্তু সেই জন্য বেসিক জায়গাটা ফলো করাচ্ছি। হ্যাঁ, যারা আবার অ্যাডভান্স স্টুডেন্ট তাদের জন্য অনলাইন ব্যাচ আছে, তারা অনলাইনে করতে পারে এবং অফলাইনেও করতে পারে। কিন্তু প্রথম কথা বলবো, বেসিক জিনিসটা কিন্তু করে নিলে সবসময়ের জন্য বেটার। একবার উঠে পড়ে দাঁড়াও, এজেড তোমরা অনেকেই হয়ে গেছো, খুবই এজেড, কিন্তু এটা একটা বিশাল সুযোগ এসছে, এই সুযোগটা কাজে লাগাও। ওয়েস্ট বেঙ্গলের একটা পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে এত বড় একটা পরীক্ষা, একটা ভালো চাকরি, তোমরা কিন্তু এই মুহূর্তে কেউ মধ্যমেধা প্রিপারেশান নিয়ে যেও না, সিরিয়াসলিভাবে পড়ো এবং ফুল সিলেবাস কমপ্লিট করো। ফুল সিলেবাস মানে আমি বলতে চাইছি যে তোমরা হয়তো আইসি ইঞ্জিন আর কি হয়তো ভাবছো যে স্যার আমি অটোমোবাইল সেক্টরে এই এই চ্যাপ্টারগুলো পড়লে হয়ে যাবে। আমাদের যেসব সুনামধন্য টিচাররা আছেন পারলে তো 10টা ক্লাসের মধ্যে সমস্ত শেষ করে দিতে পারে, কিন্তু তা নয় ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে এগুলো মনে রাখার বিষয় আছে। তুমি ভালো করে দেখো, এই যে strength of material, strength of material কি তুমি একদিনে মনে রাখতে পারবে বা দুটো ক্লাসে মনে রাখা সম্ভব? হ্যাঁ, যারা প্রস্তুতি নিয়েছে তাদের পক্ষেই মনে রাখা সম্ভব। তাই আমি বলবো এগুলোর বেস লেভেলের ক্লাসটা যারা অফলাইনে করো, একটু কষ্ট করে করো, তাহলে কিন্তু অনেকটা বেটার হবে। শুধু বারবার অনলাইন অনলাইন করলে কিন্তু হবে না, কারণ এগুলো I to eye contact না করলে এত বড় সাবজেক্ট শেষ হবে না। তাই আমি বলবো যারা অনলাইন করছো তারা তৈরি, তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু চেষ্টা করো অফলাইনে আসার, ঠিক আছে? তো স্ট্রেংথ অফ মেটেরিয়াল, যদি এখান থেকে ম্যাথ আসার সম্ভাবনা প্রবল আছে, সেই ম্যাথগুলোকেও তোমাকে করতে হবে। তুমি শুধু ভেবে নেওয়া যে 60 নম্বর আছে বলে আমি এই পরীক্ষাকে কভার করে ফেলবো তা কিন্তু নয়। তাই মোটর ভেহিকেল ইন্সপেক্টরের টেকনিক্যাল এক্সামটা কিন্তু যথেষ্ট ভাইটাল।
এর সাথে সাথে কেন আমি এটা নিয়ে বারবার বলছি, টেকনিক্যালটা ভালো করে করে রাখলে কেএমসির কিন্তু একটা ট্রান্সপোর্ট অফিসার বলে কিন্তু একটা পোস্ট বেরোয়, ঠিক আছে, ওটাও কিন্তু তোমার একটা কিন্তু ভালো সুযোগ আছে, কারণ ওখানেও কিন্তু কোর টেকনিক্যাল পরীক্ষা এবং সেখানে কিন্তু তোমার অনলি কিন্তু এই এক্সপিরিয়েন্সের ব্যাপারটাও কিন্তু একটা গ্যাদার করে সেখানে, ঠিক আছে। তাহলে এখানে প্রোডাকশান এত বড় একটা huge syllabus, engineering mechanics, engineering material, RSC 1 RSC 2 আমরা ভাগ করে দিয়েছি যেভাবে নোটস আমরা হিট ট্রান্সফার বা হিট পাওয়ার এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের যে বেসিক সেকশান, ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট কিন্তু ভাইটাল। আমরা পুরো একদম এইভাবে তোমাদের যে নোটগুলো আমাদের পরপর এখানে সাজানো আছে আমরা সেইভাবে কিন্তু করাবো। যে ধরো তোমার এই যে পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং বলো, হ্যাঁ, এবং এখানে যেটা আমাদের দেশে স্টিম ইঞ্জিন, এই যে এইভাবে আমরা প্রথমে একটা ডেসক্রিপটিভ নোট তোমাদের দেবো এবং এইগুলো যদি তোমরা কনসেপ্ট হিসেবে না ক্লিয়ার করে নিতে পারো তাহলে কিন্তু এই যে ছবি দিয়ে আমরা সম্পূর্ণ ছবি আছে একদিকে পুরো লিখে দিয়েছি, এইভাবে কী হবে তাহলে যারা একটু এজেড আছো তাদের পক্ষে কিন্তু এটা খুব ক্লিয়ার, একদম বুঝতে সুবিধা হবে। তাই আমি বলবো তোমরা একটু ধরে ধরে পড়ো, বিষয়টা অনেকটা তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। তাই এই সাবজেক্টগুলোকে কিন্তু ভালো করে পড়তে হবে। এর সাথে সাথে আমি মনে করি একটু চোখ কানও খোলা রাখতে হবে, কারণ রিসেন্ট যে তোমার জেনারেল সায়েন্স রিলেটেড যে অটোমোবাইল সেক্টরের যে জিনিসগুলো জেনারেল সায়েন্স রিলেটেড আসছে সেই কোশ্চেনগুলোও কিন্তু একটু করে তোমরা স্টাডি করতে থাকো, ঠিক আছে। এই ছিল আমার বিষয়। তো তোমরা জানো যে আমাদের যে OBC মামলার, সেটা তোমাদের আমি প্রথমে একটা বলছিলাম OBC মামলায় কি প্রভাব ফেলবে। হ্যাঁ, এটা তো এই নিয়ে সংশয় নেই যে OBC নিয়ে একটা সমস্যা চলছে, তোমরা সবাই জানো, ইউটিউবে কয়েক হাজার ভিডিও হয়। তো আবার একটা হয়তো তোমরা শুনেছো যে জুলাই মাস পর্যন্ত নতুন একটা সার্ভে হওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এটা যেমন একদিকের বিষয়, আরেকটা দিকের বিষয় কিন্তু বহুদিন আগেই বলা ছিল যে কোনো রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু কোনো বাধা থাকবে না, ঠিক আছে, রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু বাধা থাকবে না। তাই যে কোনো মুহূর্তে কিন্তু সরকার এই অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিতে পারে। তাই তোমরা প্রস্তুতিটা কিন্তু সেভাবে নাও, কেউ ভেবো না যে 2025-এর এখন হলো না, হয়তো লাস্টের দিকে হবে, 2026-এ হবে, এরকম না। যদি বাই চান্স চলে আসে তাই তোমার ওই এক্সপিরিয়েন্স, তোমার ওই হেভি লাইসেন্স সবগুলোই কিন্তু একদম আর এই মুহূর্তে কোনো কাজেই লাগবে না। তাই বহুদিন পর এই ভ্যাকেন্সি বেরিয়েছে, সিরিয়াসলিভাবে পড়ো। আমি প্রত্যেক স্টুডেন্টকে তাই বারবার বলছি। আর এই রিজনিং আর অ্যাপটিটিউড কিন্তু হেলায় হারিও না, রিজনিংয়ের চ্যাপ্টার ধরে বাড়িতে প্র্যাকটিস করো, আর যারা আমাদের ক্লাস দিচ্ছে সেই ক্লাসেও তোমরা করতে পারো। আর জিকে আর ইংলিশ কিন্তু চ্যাপ্টার ধরে প্র্যাকটিস করো, ঠিক আছে। আমাদের এই সমস্ত ক্লাস আমরা শুরু করে দিয়েছি, অনলি রবিবার 7 ঘন্টার মতো এখানে তোমাকে ক্লাস হবে, দুটো হাফে এটা হবে। তাই মোটর ভেহিকল ইন্সপেক্টর টেকনিক্যাল যারা যারা অ্যাসপিরেন্ট স্টুডেন্ট বা যারা যারা পড়তে চাইছো, অফলাইন এবং অনলাইন দুটো সিস্টেমই আমাদের রাখা আছে, তোমরা কিন্তু এটা নিতে পারো, ঠিক আছে? তাই এই সুযোগ খুব ভালো করে, তাই যাদের এক্সপিরিয়েন্স আছে একটু প্ল্যানিং করে অন্তত 6টা মাস যে নিজেকে একদম নিংড়ে দেওয়ার মতো বিষয়টা তৈরি করো, তবেই কিন্তু এই পরীক্ষাগুলোকে কভার করা যাবে। কারণ স্টুডেন্ট এবারে যে বেশি হবে এই নিয়ে কোনো দ্বিমত নেই। এবং অনেকের দেখলাম আমি, বহু ছেলে আমার কাছে এখানে আসছে পড়ছে, তারা কিন্তু সবার লাইসেন্স কিন্তু ক্লিয়ার এবং এক্সপিরিয়েন্স ক্লিয়ার, শুধু কিন্তু রিটেন যার যেটা যতটা ভালো হবে সেই কিন্তু এগিয়ে যাবে। এবং তারপর তো ইন্টারভিউ আছে, সেটা তো আমরা এখানে করাই, কোনো অসুবিধা নেই। তাই আমি মনে করি যারা motor vehicle inspector technical preparation নিচ্ছ, তারা কিন্তু সিরিয়াসলিভাবে সাবজেক্টগুলোকে আগে ভালো করে ডেসক্রিপটিভ পড়ো, তারপর তার থেকে অবজেক্টিভ পড়ে তারপর নিজের পারফরমেন্স যাচাই করো। সেইভাবেই আমরা এখানে কোর টেকনিক্যাল টিচাররা আছেন, যারা স্বনামধন্য শিক্ষা 10-15 বছর 20 বছরের এক্সপিরিয়েন্স স্যারেরা পড়াচ্ছেন, এবং সেটা একদম বেসিক লেভেল থেকে হায়ার লেভেল পর্যন্ত আমরা কিন্তু এটা তোমাদের প্রিপারেশনটা দেবো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর একটা কথা হচ্ছে, তোমরা অনেকেই ভাবছো যে স্যার কত ঘন্টা পড়লে এটা হবে, কতটা সিলেবাস আছে। সিলেবাস আমরা ডিটেলস সবার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। দেখো কত ঘন্টা বলতে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু জবের সাথে যুক্ত এবং সবাই এজেড, এটা আমি অনেকবার বলেছি। তাই কত ঘন্টা না, তুমি যতটুকু টাইম পাবে প্রপার ওয়েতে তোমাকে পড়তে হবে। তোমাকে দেখতে হবে যে MVI related আমার ওয়েটেজ সাবজেক্ট কী আছে, যার যেরকম সিচুয়েশান সে অনুযায়ী পড়তে হবে। কারো সিচুয়েশান দিনে 1 থেকে 1.5 ঘন্টা বেশি বই খুলতেই পারবে না, কারো আছে 2 থেকে 3 ঘন্টা, কেউ 4 ঘন্টা, কেউ 5 ঘন্টা। তাই আমি মনে করব যার যত সময় কম সে একদম ওরিয়েন্টেড ওয়েটেজ সাবজেক্টকে আগে লক্ষ্য করো, সেইভাবে পড়ো। তুমি যদি জিকে সমস্ত পড়তে চাও এ জীবনেও তোমার শেষ হবে না, তাহলে একটু প্ল্যানিং করে পড়তে হবে, যেটা কিন্তু আমরা বলে দিচ্ছি। রিজনিং যদি মনে করো তুমি ভার্বাল, নন ভার্বাল, অ্যানালিটিক্যাল এই বিরাট হিউজ সিলেবাসকে আমি শেষ করে লড়বো, তাহলেও কিন্তু সম্ভব হবে না। তাই এইভাবে প্রিপারেশনটা নাও। আর ইংলিশের যে এসপি বক্সির বই আছে এবং তার সাথে সাথে যে বইগুলো আছে সেই বইগুলো কিন্তু তোমরা পড়তে পারো, কিন্তু সবসময় আমি বলবো এক্সাম ওরিয়েন্টেড পড়ো, বিশাল এখন শেখার কিছু দরকার নেই, সেইভাবে প্রিপারেশনটা নাও, ঠিক আছে? আর অবশ্যই টেকনিক্যাল সেকশানটা তোমাদের যেভাবে আমরা নোটস প্রোভাইড করব সেই নোটস প্রোভাইডের আন্ডারে তোমরা কিন্তু পড়তে থাকো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আমি বলবো নিজেকে একটু বদলে নাও, কারণ দিন যেরকম আসছে এক্সাম প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তুমি যদি নিজেকে চেঞ্জ না করো তাহলে কিন্তু এই এক্সাম করায়ত্ত করা সম্ভব না। তুমি যদি মনে করো 2018-র মতো আমি যেরকম ছিলাম 2025-এ এসেও সেইভাবে প্রিপারেশান নেব, সেটা কিন্তু কোনোদিন সম্ভব না। সেখানে অনলি ইন্টারভিউ হয়েছে, আমি তো ওইটাকে ইন্টারভিউ বলি না, বলি ওই ডকুমেন্টস ভেরিফিকেশান হয়েছে, চাকরি পেয়ে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু তোমার রিটেন হবে, এবং রিটেন কিন্তু শুধু টেকনিক্যালে হবে না, তোমার ব্রেন আরও ফাস্ট করতে হবে। সেখানে TECHNICAL আছে, নন TECHNICAL, যথেষ্ট বেশি সিলেবাস আছে এবং বলা যায় TECHNICAL দেখা গেলে 100 নম্বরের পরীক্ষা, তখন তুমি কোথায় যাবে? তাই বলবো ভেরি সিরিয়াস এবং সেটাকে একদম পাখির চোখ করে আগাও। তাই বলবো এইভাবে সিলেবাসটা বদলে যাচ্ছে, সময় বদলে যাচ্ছে, তো নিজেকে বদলে কিন্তু এই প্রস্তুতিটা তুমি শুরু করো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। যদি এই MVI টেকনিক্যালের প্রিপারেশান নিতে চাও, আমাদের এখানে ক্লাস হয় অনলি রবিবার সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। আবার বলছি, অনলি রবিবার সকাল 10:30 থেকে বিকেল 5টা, এটা অনলাইন এবং অফলাইন দুটো মোডেই এই ক্লাস হয়। ঠিক আছে, আমাদের যে নম্বর দেওয়া আছে এই নম্বরে ফোন করে নাও এবং হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি ডিটেলসটা আরও তোমাকে বলে দিতে পারবো। ঠিক আছে, ওকে।